আমি বরুণ মজুমদার, সবাইকে kolpona academy তে স্বাগতম। আজ আমরা আলোচনা করব আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান, স্কুল টু। তো আমরা অ্যান্সারগুলো মার্ক করে রেখেছি যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আর যাদের ব্যাখ্যা সহ সমাধান দরকার তারা আমাদের সাথে থাকুন। তো আমরা প্রথম এক নং দিয়ে শুরু করি। এক নং বলেছে verb of the word apology. আচ্ছা, অ্যাপোলজি অর্থ কি? দোষ স্বীকার করা। তো এটা একটা কি নাউন, এর ভার্ব ফর্ম কি সেটা বলতেছে। তো আমাদের এর ভার্ব ফর্ম হলো অ্যাপোলোজাইজ। অ্যাপোলোজাইজ অর্থ হলো আমাদের দোষ স্বীকার করা। আমাদের ক নংটা সঠিক। আমরা দুই নং দেখি। দুই নং বলতেছে he behaved as though he dash everything. আচ্ছা, এখানে আমাদের আছে কি অ্যাজ দো। আচ্ছা, অ্যাজ দো সেন্টেন্সের প্রথম অংশ আমাদের কি আছে বিহেভড, যেটা কি আমাদের ফার্স্টে আছে, ফার্স্ট ইনডিফিনিট। আর যদি আমাদের অ্যাজ দোর প্রথম অংশতে পাস্ট ইনডিফিনিট থাকে, পরের অংশ হয় আমাদের পাস্ট পারফেক্ট। তো আমাদের পাস্ট পারফেক্ট এখানে কি আছে? পাস্ট হ্যাড আছে, আর পারফেক্ট মানে ভার্বের পি থ্রি নোন। তাহলে আমাদের গ নংটা সঠিক। আমরা তিন নং দেখি, I am looking forward to dash you. আচ্ছা, আমাদের শূন্যস্থানে কি হবে? তো আমরা জানি যে look forward to, with a view to, get used to ইত্যাদি পর ভার্ব আসলে উক্ত ভার্বের সাথে কি হয়? আইএনজি যুক্ত হয়। যেহেতু এখানে লুকিং লুক ফরওয়ার্ড মানে লুকিং ফরওয়ার্ড টু আছে, এরপর আমাদের কি ভার্ব বসাতে হবে। ভার্ব বসালে তার সাথে কি করতে হবে? আইএনজি যুক্ত করতে হবে। তো আমাদের মিটিং এখানে আছে ভার্বের সাথে আইএনজি, খ নংটা রাইট। আমরা চার নং দেখি। চার নং বলতেছে translate the sentence into English, তার সব চেষ্টাই ব্যর্থ হলো। আচ্ছা, এখানে অল is মানে অল his efforts, এটা কি সবগুলোর মধ্যে কি আছে দেখতেছি। আচ্ছা, এখন পরে কি বলবো আমরা? আমরা ক নং দেখি এন্ডেড ইন স্মোক, এর অর্থ হলো কি ব্যর্থ হলো। তো তার সব চেষ্টাই এন্ডেড ইন স্মোক মানে ব্যর্থ হলো। আমাদের ক নংটা রাইট। আমরা পাঁচ নংয়ে দেখি। পাঁচ নং বলতেছে the new job offer was alluring. আচ্ছা, অ্যালুরিং অর্থ হলো কি আমাদের লোভনীয় বা মুগ্ধ করা। তো আমাদের এর ইংলিশ আরেকটা বলা যায় টেম্পটিং। আমাদের টেম্পটিং অর্থ উপলব্ধি করা বা মুগ্ধ করা। তো আমাদের সঠিক উত্তর খ। আমরা ছয় নং দেখি। ছয় নং বলতেছে Reza run fast lest he dash the train. আচ্ছা, আমরা লেস্ট যুক্ত অংশের পরের অংশে আমরা সাধারণত কি শুড বা মাইট এগুলো আসে। তো আমাদের ঘ নংয়ে দেখি এখানে শুড আছে এবং তারপর কিন্তু ভার্বের ভি ওয়ান হয় এবং এখানে নিচে আছে আমাদের ঘ নংটা রাইট। সাত নং দেখি। সাত নং বলতেছে he lives a dash honest man. আচ্ছা, এখানে বোঝানো চাচ্ছে যে সে সৎ উপায়ে জীবনযাপন করে এমন কিছু বোঝানো চাচ্ছে। তো আমাদের বাই বসালে আমাদের সেন্টেন্সটা সুন্দর হয়। He lives by honest man, সে সৎ মানে সৎ উপায়ে জীবনযাপন করে এরকম বোঝায়। তো আমাদের সঠিক উত্তর আমাদের এখানে সাত নংয়ের ঘ নং। আচ্ছা, আমরা আট নং দেখি অ্যান্টোনিয়াম ফর এডিউ is. আচ্ছা, এডিউ অর্থ হলো বিদায় জানানো।
অ্যাডিউ যেহেতু বিদায় জানানো, এর বিপরীত হবে কি হ্যালো। হ্যালো মানে এখানে আমাদের ঘ নম্বরটা স্বাগত জানানো, আমাদের ঘ নংটা সঠিক। আমরা নয় নং দেখি আমরা, which poet is known as the poet of nature. আচ্ছা, ইংরেজি সাহিত্যের আমাদের পয়েট অফ নেচার মানে প্রাকৃতিক কবিকে আমরা জানি সবাই, প্রাকৃতিক কবি হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, আমাদের ঘ নম্বরটা সঠিক। আমরা দশ নং দেখি, put the right words in the blank, he reach the dash of his literary career. আচ্ছা, এখন এখানে বোঝানো চাচ্ছে যে he reached দা মানে সে পৌঁছেছিল, তারপর কি dash of his literary career মানে সাহিত্য সাহিত্যের চূড়া এরকম কিছু বোঝাচ্ছে। তো আমাদের এখানে একমি, একমি অর্থ কি চূড়া, তো আমাদের একমি বসালে আমরা খুব সহজে হয়, মানে he reach the acme of his literary career মানে সে তার সাহিত্যের কেরিয়ারের চূড়ায় পৌঁছেছেন, এরকম কিছু হয়। আমাদের সঠিক উত্তর খ। এগারো নং দেখি, এগারো নং বলতেছে the main object of a conjunction is. আচ্ছা, এখানে বলতেছে কনজাংশনের উদ্দেশ্য কি। তো এখানে কনজাংশনের উদ্দেশ্য দুই বা ততোধিক ক্লজ বা ওয়ার্ডকে সংযুক্ত করা। তো আমাদের সঠিক উত্তর টু কানেক্ট। আমরা বারো নং দেখি, curd is made dash milk. আচ্ছা, কার্ড মানে দই, দই কি হয় দুধ থেকে তৈরি হয়। যদি কোনো কিছু থেকে তৈরি হয় তার অস্তিত্ব বোঝা যায়, সেক্ষেত্রে কি হয় অফ বসে, আর না বোঝা গেলে ফ্রম বসে। তো আমরা এখানে বলতে পারি দইটা দুধ থেকে তৈরি হয় এর অস্তিত্ব বোঝা যায় কি যায় না। অনেকে বলবে যে বোঝা যায়, অনেকে বলবে যে বোঝা যায় না। তো আমাদের সাধারণত এখানে যদি ফ্রম অপশনে থাকতো তাহলে আমরা ফ্রম বসাতাম, যদি যেহেতু এখানে ফ্রম নাই তো আমরা এখানে অফটা বসাতে পারি, আমাদের কণাংটা এখানে সঠিক হবে। আমরা তেরো নং দেখি, we should respect our teacher, এটাকে ইম্পারেটিভ করতে বলতেছে। তো এটা কি এসে আছে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স। তো আমরা জানি ইম্পারেটিভ সেন্টেন্স করতে হলে আমাদের প্রথমে কি বসাতে হয়, ভার্ব বা লেট দিয়ে শুরু করতে হয়। আচ্ছা, যেহেতু এখানে আমাদের কি আছে, শুড আছে এবং তারপর আছে কি ভার্বের বি ওয়ান রেসপেক্ট, সেক্ষেত্রে আমাদের লেট দিয়ে শুরু হবে। তাহলে let us respect our teacher, আমাদের খনাংটা এখানে সঠিক হবে। আমরা চোদ্দ নং দেখি, চোদ্দ নংয়ে আছে being down to earth means. আচ্ছা, বিং ডাউন টু আর্থ হলো কি বাস্তবসম্মত চিন্তা বা ভাবনা বা বাস্তবাদিকতা এরকম কিছু। তো আমাদের সেক্ষেত্রে আমাদের রিয়েলিস্টিক, আমাদের গণাঙ্কটা মানে বাস্তবাদী চিন্তা গণাঙ্কটা সঠিক হবে। আমরা পনেরো নং দেখি, পনেরো নং এ দেওয়া আছে the idiom bring to book means. আচ্ছা, ব্রিং টু বুক অর্থ হলো কি তিরস্কার করা বা কাউকে শাস্তি দেওয়া। তাহলে সঠিক উত্তর হবে আমাদের খ, পানিশ, আমাদের খ নং সঠিক। আমরা ষোলো নং দেখি, we eat to live, এটাকে কমপ্লেক্সে করার জন্য বলতেছে। তো আমাদের এখানে আমাদের আছে ইনফিনিটিভ টু লিভ আছে, এটাকে আমরা এক্সটেনশন করা যায়, টু লিভটাকে কি এক্সটেনশন করা যায়, সেক্ষেত্রে এক্সটেনশন করে আমরা কি বসাতে পারি, সো that বসাতে পারি।
আর যেহেতু একটি কি প্রেজেন্ট টেন্স আছে, সেখানে আমরা ক্যান বা মে বসাতে পারি। এই সেন্টেন্সটা আমাদের প্রেজেন্ট টেন্সে থাকার কারণে আমাদের ক্যান বা মে, এখানে মে বসাতে পারি। তো আমাদের we eat so that we may live, আমাদের খ নংটা সঠিক হয়, কমপ্লেক্স হয়। তাহলে সতেরো নং দেখি, সতেরো নং হলো the antonym of honorary, অর্থ কি অবৈতনিক, মানে বিনা বেতনে, এর বিপরীত হতে পারে কি পেড। পেড অর্থ আমাদের মানে প্রদান করা, তাহলে বিনা বেতনের বিপরীত পেড। আচ্ছা, আমরা আঠারো নং দেখি, a person whose head is in the clouds is. আচ্ছা, যিনি এখানে অলৌকিক কল্পনায় মগ্ন থাকে তাকে আমরা কি বলতে পারি? এ ডে ড্রিমার, মানে যিনি দিবা স্বপ্ন দেখে। তো আমরা খ নংটা সঠিক। আমরা উনিশ নং দেখি, it is high time we change our food habit. Here the correct form of verbs, মানে এই চেঞ্জ এটা কি কারেক্ট ফর্মে বসাতে বলতেছে। তো আমরা জানি যে it it is high time, it is time, we spend যুক্ত সেন্টেন্সের পরে অংশটি কি হয়? পাস্ট টেন্স হয়। যদি এখানে it is high time আছে, এর পরের অংশে সেন্টেন্সটা কি হবে? Past tense. তো পাস্ট টেন্স এখানে আছে কি চেঞ্জড, আমাদের ঘ নংটা সঠিক হবে। আমরা বিশ নং দেখি, বাসা বাসা পড়ায় কাজ হবে না। The correct English translation of the sentence is. তো বাসা বাসা মানে কি এক নজরে পড়া বা অল্প অল্প পড়া, এটাকে ইংরেজিতে বলা হয় বার্ডস আই ভিউ। তো আমাদের সঠিক উত্তর reading by a bird's eye view will not do, আমাদের খ নংটা সঠিক। আমরা একুশ নং দেখি, too many cooks spoil the, এটি একটি প্রবাদ, অতি সন্ন্যাসীর গাজন নষ্ট। তো too many cooks spoil the broth, আমাদের এটা ব্রোথ হবে, এটা একটা প্রবাদ। তো আমাদের বাইশ নং দেখি, he said that he was a innocent, এটাকে সিম্পল করতে বলতেছে। তো এখানে দুটি ফাইনাইটিভ ভার্ব আমরা দেখতেছি, একটা কি সেড আছে আর একটা কি আছে ওয়াজ আছে। তো আমরা জানি এটা তো আমাদের সিম্পল করতে হলে একটি ফাইনাইটিভ ভার্ব আনতে হবে। তো সেক্ষেত্রে আমাদের অপশানে আমরা সেটটাকে সেটটাকে বাদ দিয়ে যদি আমরা এভাবে করতে পারি, হি ডিক্লার his innocence, আমাদের গ নাম্বারটা তাহলে সঠিক হয়, এটাই সিম্পল হয়, অন্যগুলো হচ্ছে না কিন্তু। আমরা তেইশ নং দেখি, তেইশ নং বলতেছে টুথ অ্যান্ড নেইল মিনস। আচ্ছা, টুথ অ্যান্ড নেইল অর্থ হলো কি চেষ্টা করা বা প্রাণপণে চেষ্টা করা। তো সঠিক উত্তর হবে আমাদের ট্রাই হার্ড, আমাদের ঘ নংটা সঠিক হয়, ট্রাই হার্ড। আর চব্বিশ নং দেখি, man hardly believes a liar, এটাকে ট্যাগ করতে বলতেছে, এখানে ট্যাগে কি হবে? তো আমরা জানি ট্যাগে যদি আমাদের এখানে যদি অ্যাফার্মেটিভ থাকে সেক্ষেত্রে এখানে নেগেটিভ হয়, আর এখানে আমাদের নেগেটিভ থাকলে এখানে হবে অ্যাফার্মেটিভ হবে। যেহেতু এখানে আছে কি হার্ডলি বিলিভস, মানে কি হার্ডলি বিলিভস অর্থ কি, মানে সহজে বিশ্বাস করে না বোঝাচ্ছে, সহজে বিশ্বাস করে না মানে নেগেটিভ বোঝাচ্ছে। তাহলে এখানে যেহেতু নেগেটিভ আছে স্টেটমেন্টে, তাহলে এখানে আমাদের আবার কি অ্যাফার্মেটিভ ফর্মে বসবে। তো অ্যাফার্মেটিভ ফর্মে এখানে আছে কি ডাজ he আর আর দে, এগুলো তো নেগেটিভ। আর এখানে ডাজ he হলো কেন, কারণ আমাদের এখানে আছে কি বিলিভস, এখানে কি ভার্বের সাথে ইএস যুক্ত আছে, মানে এটা সিঙ্গুলার আছে, সেখানে সিঙ্গুলারের ক্ষেত্রে ডাজ বসবে, এখানে তো আর এটা তো প্লুরাল। তো আমরা পঁচিশ নং দেখি, no one can dash that he is clever. এখানে যদি আমরা নো ওয়ান can deny, আচ্ছা ডিনাই যদি বসাই তাহলে ডিনাই অর্থ অর্থ আমরা জানি কি অস্বীকার করা, তাহলে আমরা খুব সহজে বলতে পারি কেউ অস্বীকার করতে পারে না যে সে বুদ্ধিমান। No one can deny that his his clever. তো আমাদের সঠিক উত্তর ঘ। তাহলে এই ছিল আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল ট্যুর ইংরেজি প্রশ্নের আমাদের পঁচিশটা কোশ্চেন ছিল। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে ব্যাখ্যা সহ সমাধান দেওয়ার। তো আমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।